চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? আমাদের উত্তর কি বের করতে হবে? একটা মুরগির দাম, তাই না? তাহলে আমরা প্রথমে কিসের দাম দেওয়া রয়েছে সেটা দিয়ে শুরু করব। হাঁসের দাম দেওয়া রয়েছে, একটা হাঁসের দাম, তাই তো? তাহলে আমরা একটা হাঁসের দাম বের করি। এখন একটি হাঁসের দাম কত বলো? 85 টাকা। তাহলে কয়টা হাঁসের দাম দেওয়া আছে? তিনটা, তাই তো? তিনটা, তাই না? তাহলে আমি লিখবো যে তিনটি হাঁসের দাম 85 গুণ 3 টাকা, তাই তো? গুণ করি, 3 পাঁচা 15, 5 হাতে পড়ে 1, 3 24 আর 1 25, 255 টাকা, তাই না? এখন আমরা চারটা মুরগি আর তিনটা হাঁসের দাম একত্রে 639। এখান থেকে যদি আমরা এই হাঁসের দাম বাদ দিয়ে দিই, কার দাম পেয়ে যাবো? মুরগির দাম পেয়ে যাবো। তাহলে আমরা লিখি চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম কত? 639
টাকা।
টাকা। এখন তিনটি হাঁসের দাম কত? 255। আমরা লিখবো যে তিনটি হাঁসের, ঠিক আছে, দাম কত? 255 বিয়োগ করে দিলাম। 4 5 6 8 তার হাতে পড়ে 1 2 1 3 6 থেকে 3 বাদ দিলাম 3, 384 টাকা, তাই না? এটা কার দাম? চারটি মুরগির দাম, তাই তো? চারটি মুরগির দাম। এখন চেয়েছে উত্তর কি চেয়েছে? একটা মুরগির দাম কত, তাই না? চারটা মুরগির দাম যদি 384 হয়, একটা মুরগির দাম কম, তাহলে আমরা ভাগ করে দিলেই পেয়ে যাবো, চার ভাগের এক ভাগ হবে। তাহলে আমরা দেখবো যে একটি মুরগির দাম 384 ভাগ 4 টাকা। এখন আমরা অন্য জায়গাতে ভাগ করে এনে এখানে উত্তর দিয়ে দেবো, কেমন? আমরা এখান থেকে এখানে ভাগ করি, এখানে ভাগটা এখানে দেখাচ্ছি, ঠিক আছে? 4 384 ভাগ করি, 3 তো 4 3-এর মধ্যে যাবে নাকি? যায় না। তাহলে 4 দিয়ে 38 ভাগ করবো, 4 নং 36, 2 4, 4 ছক 24, ঠিক আছে না? কত হলো? 96, 96 টাকা। তাহলে মুরগির দাম কত? উত্তর
96 টাকা।
96। বুঝতে পেরেছো? হ্যাঁ। দেখো।